ভাই এখানে এসে আপনার কেমন লাগছে?
মোটেও ভালো না, দেখতে পাই না তো।
ও, দেখতে পান না তার জন্য।
অবশ্যই
কেমন লাগছে বলো, অনুভূতিটা কেমন লাগছে তোমার?
অনুভূতিটা খুবই দুঃখজনক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা পঞ্চগড় এসে গেছি। অবশ্যই আমার বড় ভাইকে একটা হাসি দিচ্ছে। এই যে একটু পার হতে হবে। আর আজ আমার ওস্তাদ দেখতে পাচ্ছেন, ওস্তাদকে লুকিয়ে একটু ভিডিও করতে হবে। আমরা সেই পঞ্চগড়ের ভিউটা দেখার জন্য যাচ্ছি এখন। কি দেখতে? কাঞ্চনজঙ্ঘা। তো হতবাক আমরা সকালবেলা এসেছিলাম, ওভাবে দেখতে পাওয়া যায় নাই, বাট আপনারা হালকা পাতলা এই দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, বাট মানে 10টা বেজে যাবে মানে দেখতে হলে। তা হালকা উপরে ঝাপসা করে দেখা যাচ্ছে, যতটুকু পারলাম আপনারা দেখালাম। আমরা কয়েকজন মিলে হঠাৎ করে প্ল্যানটা নিয়েছিলাম, বলতে হঠাৎ করেই, মানে হঠাৎ করেই, মানে কোনো সিদ্ধান্ত ছিল না আগে থেকে যে আমরা ঘুরতে বের হব। সাথে আমার বড় ভাই ছিলেন এবং ছোট ভাইরা ছিল। যেটা আমার ভাইয়া। ভাই এখানে এসে আপনার কেমন লাগছে?
মোটেও ভালো না, দেখতে পাই না তো।
ও, দেখতে পান না তার জন্য।
অবশ্য দেখা যাবে।
তো না দেখতে না পাওয়ার জন্য ভাইয়ের একটু মন খারাপ, অনেক দূর থেকে এসেছে। তো আশা করি দেখা যাবে একটু পর। তারপর আমার কথা বলবো আমার
হালকা লাগছে, বুঝেছি, হালকা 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 না সাদা উঠেছে তো।
ভাইয়ের সঙ্গে। হ্যাঁ, আব্দুল, আমার ফ্রেন্ড, আমার বন্ধু।
ফেল দিবে যে।
স্যার কেমন লাগছে বলো, অনুভূতিটা কেমন লাগছে তোমার?
অনুভূতিটা খুবই দুঃখজনক।
ও, সবারই মন খারাপ এক কথায়, মানে সবাইকে দেখার অনেক দূর থেকে এসেছে, তো একটা ইচ্ছে ছিল যে ভালো কাছ থেকে দেখবো।
প্রায় 350 কিলোমিটার পাড়ি দিয়ে আমরা চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে।
তো হালকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কার দোকান এটা আপনার? এই যে হিমালয়, এটা আপনি দেখতে পান প্রতিদিন?
আজকে ওঠেনি, কালকে সকালে উঠবে।
কালকে সকালে উঠেছিল। আপনার প্রতিদিন দেখতে পান তাই না?
ব্রাদার, এগুলা কি?
চকলেট।